প্রতিনিয়ত রুলি ময়দার তৈরি হাজারো খাবার আমরা খেয়ে চলেছি, বাড়িতে হোক বা বাইরে। রুলি ময়দা ছাড়া কিছু খাবার আছে যেগুলো তৈরি হয় না, কিন্তু এই রুলি ময়দা তৈরি করার জন্য কত ভয়ানক কেমিক্যাল মেশানো হয় সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? নর্মাল আমরা বাড়িতে যে রুটি তৈরি করে খাই সেটা গমের আটা থেকে তৈরি করা হয়, কিন্তু এই আটা থেকেই তৈরি করা হয় রুলি ময়দা। আর এই রুলি ময়দাতে এত ভয়ানক কেমিক্যাল থাকে যে কেমিক্যাল খাওয়ার ফলে আমাদের শরীরে আস্তে আস্তে ভয়ানক রোগের সৃষ্টি হচ্ছে। এই রুলি ময়দার হাত থেকে আমরা কিভাবে বাঁচব? আর এই রুলি ময়দার তৈরি হাজারো খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে কোন কোন ধরনের রোগগুলো হতে পারে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এবং ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে আজকে ফাঁস করব। নর্মাল ময়দা আর রুলি ময়দা গম থেকেই তৈরি করা হয়, অথচ আটা এবং রুলি ময়দা দুটির মধ্যে এত পার্থক্য কিভাবে হয়? কখনো কি আপনাদের মনে একটুও প্রশ্ন আসেনি? এমন কি ভয়ানক কেমিক্যাল মেশানো হয় যার ফলে রুলি ময়দা এত সাদা এবং পিচ্ছিল হয়ে থাকে? 99% মানুষই জানে না এই রুলি ময়দা খাওয়ার ফলে আমাদের শরীরকে তিলে তিলে ধ্বংস করে ফেলছি। কিন্তু এই ভিডিও দেখার পর আপনি অনেক কিছু আজ নতুন জানতে পারবেন যা আপনি এর আগে কোনোদিন কল্পনাও করেননি। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এই জন্য ভিডিওর সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এটা জেনে আপনারা অবাক হবেন ময়দা গম থেকে তৈরি করা হয়, কিন্তু আটার থেকে ময়দা এতটা আলাদা হয় কিভাবে? এটাকে বোঝার জন্য আপনাকে গমের গঠন সম্বন্ধে জানতে হবে। একটি গমের দানার মধ্যে তিনটি স্তরে ভাগ থাকে। গমের সব থেকে অপরের অংশটা যেটা খোসা সেটাকে ব্রন বলা হয়, যার মধ্যে ফাইবার, মিনারেল এবং ভিটামিন বি পাওয়া যায়। আর গমের মিডিলের অংশটাকে অ্যান্ড্রোপাম বলা হয়, যার মধ্যে পাওয়া যায় কার্বোহাইড্রেট এবং প্রোটিন, যেটা স্ট্রাকচার রূপে থাকে। আর গমের সব থেকে মাঝের অংশটাকে জাম বলা হয়, যেখানে ভিটামিন বি, ভিটামিন ই এবং মিনারেল পাওয়া যায় এবং তার সাথে সাথে কিছু পরিমাণে ফ্যাট পাওয়া যায়। আর এই রুলি ময়দা যখন তৈরি করা হয় তখন গম থেকে খোসাটাকে আলাদা করে ফেলা হয়, যেটাকে ব্রাউন বা জাম বলে। আর রুলি ময়দা তৈরি করার জন্য শুধুমাত্র ভিতরের সাদা অংশটাকেই ব্যবহার করা হয়। বর্তমানে এখন অনেকে খোসা ছাড়ানো গমের রুটি খাচ্ছে। আপনি এখন প্রত্যেকটা গ্রামে দেখতে পাবেন যেখানে গম ধান ভাঙানো হয় সেখানে আলাদাভাবে এই স্লিপার মেশিন বসানো আছে। এই মেশিনের মাধ্যমে গমের খোসাকে তুলে ফেলা হচ্ছে, তারপর গম পিষে যে ময়দাটা হচ্ছে সেটা দিয়ে রুটি তৈরি করা হচ্ছে। আর এই খোসা ছাড়ানো গমের ময়দা রুটি খাওয়ার ফলে আমাদের শরীরে রীতিরকম যতটুকু পুষ্টির দরকার ততটুকু পুষ্টি পাচ্ছি না। এমনকি মানুষের অনেক সুবিধা হয়েছে, এই ময়দাকে চালার কোনো প্রয়োজন পড়ে না, ডাইরেক্টলি পানিতে গুলে আপনি রুটি তৈরি করতে পারবেন। এই রুটি অনেক নরম এবং সুস্বাদু হয়, কিন্তু এই রুটির মধ্যে সম্পূর্ণ পুষ্টি এবং ভিটামিন থাকে না, যার কারণে বর্তমানে এখন আমাদের শরীরে পুষ্টির অভাব হয়ে যাচ্ছে। তবে যাই হোক, এবার মেন টপিকে আসা যাক। এবার চলুন দেখা যাক রুলি ময়দা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। ফ্যাক্টরিতে রুলি ময়দা তৈরি করার জন্য গমের প্রচুর পরিমাণে চাষ করা হয়। আর এই সমস্ত গম কাটার জন্য বড় বড় মনস্টার হারভেস্টার মেশিন ব্যবহার করা হয়। এই সমস্ত মেশিন গমের জমিতে গিয়ে গমকে কেটে গমের দানাগুলোকে আলাদা করে দেয়। তারপর এই সমস্ত গম নিয়ে চলে যাওয়া হয় ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে সর্বপ্রথমে ডাম্পিং এবং ইনটেক পয়েন্টে খালি করা হয়। এখান থেকে সমস্ত গম অটোমেটিকলি চলে যায় আন্ডারগোডাউনে। এবার রুলি ময়দা তৈরি করার আগে গমকে ভালোভাবে ল্যাবে টেস্ট করা হবে। এবার আন্ডারগোডাউনে স্টক থাকা গম একটি বিশেষ কনভার্টারের মাধ্যমে ফ্যাক্টরির সব থেকে ওপরের অংশে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরির এত উপরে গমগুলোকে এই জন্যই পাঠানো হয় যেন সে নিজে থেকে একটা গতি তৈরি করতে পারে। এত উপরে পাঠানোর ফলে গম নিজে থেকে গ্র্যাভিটির কারণে নিচের দিকে পড়তে থাকে। এই ফ্যাক্টরির ওপরের অংশে গমের বিভিন্ন প্রসেস করা হয়। তার মধ্যে প্রথম যে প্রসেসটা করা হয় সেটা হচ্ছে ক্লিনিং প্রসেস। এখানে গমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করা হয়। সবার প্রথমে প্লি ক্লিনিং করা হয়, যার মধ্যে বড় গোল একটা জালিদার ছাঁকনি লাগানো থাকে। এখানে গমের দানাতে থাকা এক্সট্রা যে নোংরা আবর্জনা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তারপর এই সমস্ত গম কনভার বেল্টের মাধ্যমে চলে যায় গ্র্যাভিটি ক্লিনারে। এখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো চালন লাগানো থাকে, আর এখানে গ্র্যাভিটির কারণে গম ছিটকে ছিটকে নিচের দিকে পড়ে যায় আর গমে থাকা সমস্ত আবর্জনা অন্যদিকে আলাদা করা হয়। তারপর এখান থেকে গমগুলোকে পাঠিয়ে দেওয়া হয় মেন মেশিনের মধ্যে। এখানে মোটা পাইপের নিচে একটা প্লেট লাগানো থাকে, ওটাকে কম বেশি করে গমের গতিবেগ নিয়ন্ত্রণ করা যায়। তারপর সমস্ত গমগুলোকে ম্যাগনেটিক এবং ডি স্টকের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে বড় একটা চুম্বকের প্লেট লাগানো থাকে, যার ফলে গমে থাকা লোহা, আবর্জনা, কুটিনাটি যত পাথর থাকে সব এই প্লেটে ধরা পড়ে যায়। তারপর গমগুলোকে ভাইব্রেট সেপারেট মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এই মেশিনের নিচের দিকে ভাইব্রেটযুক্ত একটা ছাঁকনি লাগানো থাকে। এই ছাঁকনি অতিরিক্ত কম্পনের ফলে গমের যত রকমের ছোটোখাটো নোংরা থাকে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। এরপর গমগুলোকে নিয়ে চলে যাওয়া হয় ডিস্টোনারে। এটি একটি এআই টেকনোলজি মেশিন। এই মেশিন এমন টেকনোলজিতে কাজ করে যার ফলে গম যখন এই লেয়ারের ওপর দিয়ে যায় তখন গমে থাকা যে ছোট ছোট খারাপ দানা সেগুলো আলাদা হয়ে যায়, আর শুধুমাত্র যে ভালো কোয়ালিটির গম সেগুলোকে আর একটা মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়, যার নাম স্পেলার রোলার মেশিন। এই মেশিনের ওপর দিকে বড় একটা রোলার লাগানো থাকে। এই মেশিনের মধ্যে যখন গমগুলোকে দেয়া হয় তখন গমের ওপরের খোসাটা উঠে যায়। এই ধরনের মেশিনগুলো সবথেকে বেশি এখন গ্রাম অঞ্চলে প্রত্যেকটা মিলে ব্যবহার করা হচ্ছে গমের খোসাকে ওঠানোর জন্য। এবার এই সমস্ত গম রুলার স্পেলার মেশিনের মধ্যে ঢেলে ফেলা হয়। এখানে পানি দিয়ে গমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এটা করার ফলে গম একদম পরিষ্কার হয়ে যায় এবং গমগুলো নরম হয়ে যায়। তারপর এই সমস্ত গমগুলোকে ভালোভাবে শুকানোর জন্য বড় একটা ড্রাই মেশিনের মধ্যে গমগুলোকে পাঠানো হয়। এই মেশিনের মধ্যে ইলেকট্রিক হিটার এবং বড় বড় পাখা লাগানো থাকে। এখানে হাই স্পিডে গরম বাতাস দেওয়া হয়, যার ফলে গমগুলো খুব ভালোভাবে শুকে যায়। বাড়িতে রুটি তৈরি করার জন্য যে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির ময়দাগুলো দোকানে কিনতে পাওয়া যায়, সেই সমস্ত ময়দা কোম্পানি এখান থেকে প্যাকেট করে দোকানে পাঠিয়ে দেয়, আর আমরা সেখান থেকে কিনে নিয়ে এসে বাড়িতে রুটি তৈরি করে খাই। যার কারণে এই ব্র্যান্ডেড কোম্পানির ময়দাগুলো অনেক কোয়ালিটিফুল এবং সুস্বাদু হয়ে থাকে। কিন্তু রুলি ময়দা তৈরি করার জন্য ময়েশ্চার মেশিনারি ডিভাইসে পাঠানো হয়। এই মেশিনের মধ্যে মাইক্রোওয়েভ এবং অপটিক্যাল সেন্সার লাগানো থাকে, যার ফলে গমের ভিতরে থাকা জলের পরিমাণ জানতে পারা যায়। তারপর টার্বোলাইজার ডিসপেন্সারে গমগুলোকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে প্রয়োজন অনুযায়ী গমের মধ্যে জল মেশানো হয়। এবার দ্রুত গতিতে ঘোরা একটা বড় রোটার গমের সঙ্গে এই জলকে খুব ভালোভাবে মিক্স করে দেয়। এর ফলে গমের মধ্যে জলের পরিমাণ 7 থেকে 20% পর্যন্ত বেড়ে যায়। এবার গমকে হোল্ডিং ট্যাঙ্কারের মধ্যে 10 থেকে 12 ঘন্টা রেখে দেওয়া হয়, যার ফলে গমের ওপরের অংশ, যেটাকে ব্রন বলে, সেটা শক্ত হয়ে যায়, কিন্তু ভিতরের ইন্ডাস্ট পাম্প ফুলে থাকে। এটা দুটো আলাদা আলাদা ডিফারেন্স ময়দা তৈরি করার জন্য অত্যন্ত জরুরি। এবার গমকে ক্র্যাকিং মিলের মধ্যে পাঠানো হয়, যার মধ্যে দুটো মেকানিক্যাল রোটার লাগানো থাকে, আর দুটো রোটারই আলাদা আলাদা ডিসপেন্সারে ঘুরতে থাকে, যার মধ্যে সামান্য একটু ফাঁকা জায়গা থাকে। এই ফাঁকা অংশটুকুর ভিতর দিয়ে যখন গমের দানা যায়, তখন আখরোটের মতো এগুলো ভেঙে যায় এবং ভিতরের দানাগুলো খুব ভালোভাবে টুকরো টুকরো হয়ে যায়, যার ফলে এন্ডোস্পার্ম, জাম, ব্রেন এগুলো সব আলাদা আলাদাভাবে টুকরো হয়ে যায় এবং একটা মিশ্রণ তৈরি হয়। এই মিশ্রণের মধ্যে তিনটি জিনিস থাকে। এবার এই সমস্ত মিশ্রণগুলোকে পাঠিয়ে দেওয়া হয় পিউরিফাই মেশিনের মধ্যে। এই মেশিন এমন মেকানিজমে কাজ করে যার ফলে তিনটি স্তর আলাদা আলাদাভাবে বিভক্ত করে দেয়, যার কারণে এগুলো আলাদা আলাদা জায়গায় সেপারেট হয়ে যায়। মেশিনের মধ্যে যখন এই কাজ করা হয়, তখন পুরো মেশিনের মধ্যে গরম বাতাস দেওয়া হয়, যার ফলে এই সমস্ত দানাগুলো একে অপরের সঙ্গে জোড়া লাগে না। এখানে যে গমের শক্ত অংশ, যেটাকে ব্রেন বা জাম বলা হয়, সেটাকে আলাদা করা হয়, যা থেকে তৈরি করা হবে সুজি। সুজি আমরা অনেকেই খাই। দুধ দিয়ে সুজি রান্না করলে খেতে অনেক মজা লাগে। সুজি তৈরি করার পর যে গমের শক্ত অংশটা পড়ে থাকে, সেটা দিয়ে আবার দ্বিতীয়বার ময়দা তৈরি করা হয়। আর এই ধরনের ময়দাগুলো সব থেকে বেশি সাপ্লাই করা হয় রেশনের দোকানে। আপনারা যখন কন্ট্রোল নিতে যাবেন, তখন গমের ময়দা নিলে সেগুলো বাড়িতে নিয়ে এসে যখন রান্না করে রুটি করবেন, তখন দেখবেন ওই রুটির মধ্যে চেলঠের ভাবটা অনেক বেশি থাকবে। এবার যে বাকি সাদা র মেটেরিয়াল অংশটা পড়ে থাকলো, সেটা দিয়ে রুলি ময়দা তৈরি করা হবে। এবার এই র মেটেরিয়ালকে বড় একটা রোলার মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এখানে এই বড় মেশিনের মধ্যে অনেকগুলো সেপারেট পার্ট থাকে। প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা লেয়ারে এই র মেটেরিয়ালকে পালিশ করা হয়। তারপর এখান থেকে যখন ময়দাগুলো বাইরে বেরিয়ে আসে, তখন ময়দাগুলো একদম পাউডার হয়ে যায়। কিন্তু এখনও রুলি ময়দা পুরোপুরিভাবে তৈরি হয়নি।
এটাকে আরও সাদা করতে হবে। সেজন্য কোম্পানি রুলি ময়দাকে সাদা করার জন্য পারঅক্সাইড বা পটাশিয়াম ব্রোমেট মিশিয়ে থাকে। এই ভয়ানক কেমিক্যাল মেশানোর ফলে রুলি ময়দা একদম সাদা হয়ে যায়। কিন্তু পারঅক্সাইড ব্রোমেট খাওয়ার ফলে আমাদের শরীরের বিভিন্ন অংশের ক্ষতি হয়, মানুষের লিভার সিস্টেম ডাউন হয়ে যায় এবং প্রেশার আউট অফ কন্ট্রোল হয়ে যায়, এমনকি হার্টেরও প্রবলেম দেখা যায়। কিন্তু এত কিছু জানার পরেও আমাদের মনের মধ্যে একটা কোশ্চেন থেকেই যায়, যদি গম থেকে সুজি, ময়দা, আটা এই সমস্ত জিনিস তৈরি করা হয় তাহলে প্রত্যেকটা জিনিসের স্বাদ কেন আলাদা আলাদা হয়? এই প্রশ্নের উত্তর হলো, রুলি ময়দার মধ্যে ব্রেন এবং জাম থাকে না, এতে শুধুমাত্র ফাইবার আর মিনারেল থাকে, যা কার্বোহাইড্রেটের স্বাদকে কমিয়ে দেয়। আর দ্বিতীয়ত সবথেকে বড় কারণ হলো পার্টিকেলের সাইজ। আমরা সাধারণত গমের যে আটাটা বাড়িতে খাই সেটা 300 থেকে 400 মাইক্রন হয়ে থাকে। সুজির পার্টিকেল সাইজ হয়ে থাকে 400 থেকে 800 মাইক্রন, আর রুলি ময়দার পার্টিকেল সাইজ হয়ে থাকে 10 থেকে 100 মাইক্রন। আর আপনাদেরকে বলে রাখি, পার্টিকেলের সাইজ যত ছোট হবে তত মুখে লালার সঙ্গে মিশে খাবার টেস্টি হবে এবং পেটের মধ্যে তাড়াতাড়ি হজম হয়ে গ্লুকোজে পরিণত হবে এবং শরীরের এনার্জি বেড়ে যাবে। এই জন্য অসুস্থ ব্যক্তিগুলোকে ডাক্তাররা সবসময় নর্মাল ময়দার রুটি খাওয়ার সাজেস্ট করে থাকে, যাতে পার্টিকেলের সাইজ অনেক বড় থাকে এবং খাবার আস্তে আস্তে হজম হয়। যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে রুল ময়দার তৈরি কোনো খাবার তার খাওয়াই যাবে না, তার জন্য ওই খাবার বিষের মতো কাজ করবে, কারণ এর পার্টিকেল সাইজ অনেক ছোট হয়, যা খাওয়ার ফলে তাড়াতাড়ি হজম হয়ে যায় এবং গ্লুকোজ আর এনার্জিতে আমাদের শরীর ভরে যায়, এমনকি প্রেশার পর্যন্ত নিয়ন্ত্রণে থাকে না। এবার হয়তো আপনারা রুলি ময়দার সম্বন্ধে সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন। আর রুলি ময়দা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় সেটা আপনাদের সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এজন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের ইউটিউবে চ্যানেলে এই ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে রাখুন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।